অবিবাহিত হলেও আমার বিছানায় আমার পাশে কোনো এক মেয়ের উপস্থিতি বেশ কয়েকদিন যাবৎ উপলব্ধি করছি। মাঝরাতে মেয়েলি চুলের ঘ্রাণ ভেসে আসে আমার নাকে। আমি চোখ খোলার সাহস পাই না, তবে চোখ বুজে বলে দিতে পারি এই ঘ্রাণটা একজন মেয়ের চুলের ঘ্রাণ। পাশাপাশি বালিশ থাকলে পাশের মানুষটার চুলের ঘ্রাণ নাকে আসবে, এটাই স্বাভাবিক। তবে এই ঘ্রাণটা যে কোনো পুরুষকে পাগল করে দিতে পারবে তা আমি নিঃসন্দেহে বলে দিতে পারি। প্রথম প্রথম এটাকে আমি স্বপ্ন বলে ধরে নিতাম, তবে পরবর্তীতে ব্যাপারটা আমার কাছে ধীরে ধীরে খোলাসা হতে থাকে। ফজরের আজান কানে ভেসে আসতেই এক প্রকার ধরফরিয়ে উঠে বসে পড়ি আমি। কেউ একজন যেন আমার মুখের খুব কাছে এসেছিল। তার নাকের গরম শ্বাস প্রতিবার আমার মুখে পড়ছিল। কেন জানি অনুভূতিটা অসাধারণ লাগছিল। কি সেই অনুভূতি যার সংস্পর্শে আমার মনে সুখের ঢেউ প্রবাহিত হয়। অনুভূতিটাকে দেখার খুব ইচ্ছা চেপে বসেছে আমার মাথায়। কোনো মতে চোখ খুলতে অথবা শোয়া থেকে উঠতে পারছিলাম না। তবে ফজরের আজান কানে ভেসে আসতেই এক প্রকার ধরফরিয়ে শোয়া থেকে উঠে বসে পড়ি আমি। বাঁ দিকে ঘাড় ঘুরিয়ে দেখার চেষ্টা করলাম পাশে কেউ আছে কিনা। না, কেউ নেই। সারা রুমে চোখ বুলালাম খানিকক্ষণ, তবে কিছুই ধরা পড়ল না চোখে। একটা খাটে আমি একজন ঘুমালেও দুটো বালিশ সবসময় থাকে। হঠাৎ পাশে থাকা বালিশটার দিকে চোখ যেতেই চমকে গেলাম। সাদা কভারে আবৃত বালিশটা কিছুটা কালচে রং ধারণ করেছে। দেখে মনে হচ্ছে কেশে নিয়মিত তেল দেওয়া কেউ একজন সবসময় ঘুমায় এই বালিশটাতে। আরও চমকে যাই যখন বালিশটার চারপাশে কয়েকটা লম্বা গাঢ় রেশমি চুল আমার চোখে পড়ে। থমকে যাই আমি। তাহলে কারো উপস্থিতকে আমি স্বপ্ন মনে করতাম, এটা ভুল। বাস্তবেই কি আমার সাথে ঘটছে এসব? সকাল হতেই বাহিরে মানুষের কোলাহল শুনতে পেয়ে বাসা থেকে বের হওয়ার উদ্দেশ্যে পা বাড়ালাম। আম্মু আমাকে উদ্দেশ্য করে বলল, সজীব, আরুদের বাসায় পুলিশ আসছে, তুই কোনো ঝামেলায় জড়াস না কিন্তু। আমি কিছু বললাম না, মুচকি হাসলাম মাত্র। তারপর বেরিয়ে পড়লাম বাসা থেকে। চার দিন হলো আরুকে খুন করা হয়েছে। তার নাম অরুণিমা। সবাই সংক্ষেপে অরু বলে ডাকতো, তবে আমি তার নামে একটা আকার বাড়িয়ে দিয়েছিলাম। তাকে আরু নামে ডাকতে ভালো লাগতো আমার। চার দিন আগে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল। আরুদের বাসার উঠোনে যেতেই লক্ষ্য করলাম বাহিরে কয়েকজন পুলিশ বসে আছে। বারান্দার ফ্লোরে বসে আছে কাদের চাচা। আরু হচ্ছে কাদের চাচার মেয়ে। অল্প কিছুক্ষণের মধ্যেই এলাকার কয়েকজন গণ্যমান্য ব্যক্তি আসলেন। পুলিশ অফিসার তাদের উদ্দেশ্য করে বললেন, ডিএনএ টেস্ট করে জানা গেছে চারজন পুরুষ পালাক্রমে ধর্ষণ করেছিল মেয়েটাকে। বসে থাকা সবাই একে অপরের দিকে তাকাচ্ছে, কেউ কিছু বলছে না। তখন এলাকার চেয়ারম্যান শামসুজ্জামান চাচা বললেন, আসামিদের কি কোনো খোঁজ পাওয়া গিয়েছে? খুনিরাও অবশ্য এখানকার অথবা আশপাশেরই হবে। উঠোনে বসে সবাই কথা বলছে। তাদের কথা এতক্ষণ কান পেতে শুনছিলাম। তাদের কথা শোনা বাদ দিয়ে কাদের চাচার পাশে গিয়ে দাঁড়ালাম। এলাকার কয়েকজন রসিকবাজ ব্যক্তিদের মধ্যে কাদের চাচাও একজন। ওনার সাথে কথা বললে সিরিয়াস মুহূর্তেও কেউ না হেসে পারবে না। অথচ মেয়ে হারানোর শোকে তিনি প্রায় পাথর হয়ে গিয়েছে এখন। আমাকে ওনার পাশে দেখতে পেয়ে চোখ দুটো রাঙিয়ে আমাকে উদ্দেশ্য করে বলল, তুই যাবি এখান থেকে? আমি কিছু না বলেই চলে আসলাম সেখান থেকে।
এমনিতেই এই কয়দিন ধরে কেন জানি আমাকে দুই নয়নে দেখতে পারছে না কাদের চাচা। পুলিশদের সামনে যদি উল্টাপাল্টা কিছু করে বসে, এই ভয়ে আমি চলে আসলাম সেখান থেকে। আরু খুন হবার পর পুলিশ তদন্ত করতে এসে আরুদের বাসার কাছে জামগাছের গোড়ায় একটা দড়ি পায়। সেই দড়িটা আরুর রুমে কাপড় টানানোর জন্য ব্যবহার করা হতো। তাই লোকজন নিঃসন্দেহে বলে দিয়েছে মেয়েটা ফাঁসি দেওয়ার জন্য মাঝরাতে ঘর থেকে বের হয়েছিল। আরুদের বাসার ঠিক পশ্চিমে একটা সরু রাস্তা, শুধুমাত্র এলাকার লোকজনের চলাচলের জন্য। রাস্তার ঠিক পশ্চিমে আমাদের বাসা। বাসা পাশাপাশি হয় আমাদের মধ্যে বেশ স্বজনপ্রীতি বিদ্যমান। আরুদের বাসা থেকে প্রায় পঞ্চাশ ফিট দক্ষিণের রাস্তার পাশেই আরুর ধর্ষণ হওয়া ক্ষতবিক্ষত দেহ পাওয়া গিয়েছিল। ফর্সা গাল দুটোতে ধারালো নখের আঁচড়, গায়ে থাকা জামাটা বিভিন্ন দিক থেকে ছেঁড়া ফেলা হয়েছিল। পুলিশ আশেপাশের সবকিছু ভালো করে খুঁজেও আর কিছুরই সন্ধান পায়নি। সজীব থেমে যায়। ওপরের কথাগুলো সজীবের ঘনিষ্ঠ বন্ধু বাঁধনকে উদ্দেশ্য করে বলছিল এতক্ষণ। বাঁধন আজকেই চট্টগ্রাম থেকে এসেছে, যদিও পাশে বসে দীপুও সব শুনছে, তবে সব ঘটনা তার পুরোপুরি জানা। সজীব কিছুক্ষণ চুপ থেকে দীর্ঘশ্বাস ফেলে। তখন দরজায় খটখট শব্দ হয়। সজীব বলে ওঠে, কে? দরজার ওপাশ থেকে আওয়াজ আসে, পিঠা বানিয়েছি, নিয়ে যা। সজীব কিছু না বলেই পিঠা নিয়ে আসে বন্ধুদের উদ্দেশ্যে। বাঁধন একটা পিঠা হাতে নিয়ে সেটার কিছু অংশ মুখে দিয়ে বলতে লাগলো, আচ্ছা কাদের চাচা তোকে দেখতে পাচ্ছে না কেন? আগে তো তোর সাথে বেশ ওনার মিল ছিল। সজীব উত্তর দেয়, সেই কারণটা আমারও জানা নেই। ওই দিন সকালে আরুদের বাসায় কান্নার আওয়াজ শুনে এক প্রকার দৌড়ে ওইখানে যাই। লোকের মুখে শুনতে পাই আরুকে কে বা কারা ধর্ষণ করার পর খুন করে রাস্তার পাশে ফেলে গিয়েছে। আমি কাদের চাচার কাছে ওনাকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম। আমাকে দেখেই ওনার চোখ দুটো লাল করে আমাকে বললেন, তুই আমার সামনে কখনো আসবি না আর, সবকিছুর জন্য তুইই দায়ী। বাঁধন আবারও প্রশ্ন করে, তুই কি কোনো রকমে আরুর খুনের সাথে জড়িত? সজীব উত্তর দেয়, না। পাশে বসা দীপু বলে ওঠে, সজীব আরুকে পছন্দ করত। সজীব এবার মুখ খোলে, সে বলে, শুধু পছন্দ করতাম না, ওনাকে ভালোবাসতাম। বাঁধনের মাথায় আরও প্রশ্ন জেগে উঠছে। বাঁধন প্রশ্ন করে, তাহলে কাদের চাচা কি তোর ভালোবাসার ব্যাপারটা জেনে গিয়েছিল? সজীব উত্তর দেয়, ভালোবাসার কথা আরও কেউ বলেনি কখনো, কাদের চাচা তো দূরের কথা। সবাই চুপ হয়ে নীরবতা পালন করছে। বাঁধন সজীবকে উদ্দেশ্য করে বলে, বাদ দে এসব চিন্তা, যা হওয়ার তা তো হয়েই গেছে, তবে রাতে একটু সাবধানে থাকিস। সজীব কিছু বলে না আর। বাঁধন এবার সজীবকে প্রশ্ন করে, আমি এখানে কেন এসেছি জানিস? সজীব জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় বাঁধনের দিকে, কারণ প্রশ্নটা তার অজানা। তখন দীপু বলে ওঠে, তুই তোর লাইলির জন্য এসেছিস। এটা বলে হি হি করে হাসতে থাকে দীপু। আজ রাতে আমি আর বিন্দু পালিয়ে যাব। বাঁধনের মুখে এমন কথা শুনে মুখে থাকা পিঠার অংশ মুখেই থেমে যায় দীপুর। এ তুই কি বলছিস? বিন্দুর ভাই এলাকার কুখ্যাত মাস্তান, তোকে ধরতে পারলে কেটে টুকরো টুকরো করে নদীর পানিতে ভাসিয়ে দেবে। দীপু বাঁধনকে উদ্দেশ্য করে কথাগুলো বলছে। বাঁধন এসবের তোয়াক্কা না করে আবারও বলল, আজ রাতে আমরা বিয়ে করব, তুই আর সজীব সাক্ষী থাকবি আমাদের বিয়েতে। বাঁধনের কথা শুনে দীপু গ্লাসের পানি না নিয়ে জগটা হাতে নিয়ে গড়গড় আওয়াজ করে মুখে পানি ঢালতে থাকে। সজীব আবারও মুখ খোলে। সে বাঁধনকে প্রশ্ন করে, আগে দেখ পারিবারিকভাবে তোদেরকে মেনে নেই কিনা। বাঁধন সোজা কথায় উত্তর দেয়, বিন্দুর বিয়ে ঠিক হয়ে গেছে, আমাকে মেনে নিবে না তার পরিবার, পরশু বৃহস্পতিবারই তার বিয়ে। সজীব বলল, তাহলে ঠিক আছে, তা কোথায় বিয়ে করছিস? বাঁধন উত্তর দেয়, পাশের এলাকার বন্ধন কাজী অফিসে, কাজীর সাথে কথা বলে রেখেছি আমি। তাহলে আজ রাতে সব হয়ে যাবে। সজীব বাঁধনকে উদ্দেশ্য করে বলে, দীপু আর কথা বাড়িস না। রাত বাজে তখন এগারোটা। সজীব আর দীপু তাদের এলাকার সীমানা পেরিয়ে পাশের এলাকায় অবস্থান করলো। পিছু পিছু বাঁধন আর বিন্দু আসছে, উদ্দেশ্য বন্ধন কাজী অফিস। সজীব বহুদিন এই পথে আসে না, তবুও তার মনে হচ্ছে এই রাস্তাটাই বেশি দিন হয়নি হাঁটছে সে। অজানা এক ভয় তার মনে ভিড় করছে। কাজী অফিসের সামনে আসতেই সাইনবোর্ডের উপর তাকিয়ে কাজীর নাম লক্ষ্য করে সজীব, কাজী রহমত ভুইয়া। কাজী অফিসের দরজায় টোকা দিতেই ভেতর থেকে দরজা খুলে দাড়িতে লাল রং করা একজন বয়স্ক ব্যক্তি। দেখলেই বোঝা যায় উনি এখানকার কাজী। সজীব কাজী অফিসে আর কখনো আসেনি, তবুও কেন জানি কাজী সাহেবকে সজীবের চেনা চেনা লাগছে। ভেতরে গিয়ে সবাই চেয়ারে বসতেই কাজী সাহেব সজীব আর দীপুকে উদ্দেশ্য করে বলে, এই তোমরা কারা? দীপু সহজেই উত্তর দেয়, আমরা বাঁধনের বিয়েতে সাক্ষী হিসেবে আসছি। কাজী বলল, না, আমি তোমাদের গত শনিবার মাঝরাতে দেখছি। গত শনিবার রাতে স্বপ্নের মধ্যে আমি তোমার আর আরেকটা মেয়ের বিয়ে পড়িয়েছি। জীবনে বহুবার অনেক মানুষকে স্বপ্নে বিয়ে পড়িয়েছি আমি, তবে এই প্রথম স্বপ্নে বিয়ে পড়ানো মানুষকে সরাসরি দেখলাম। সজীবের দিকে আঙ্গুল তুলে কথাগুলো বলে কাজী রহমত ভুইয়া। সজীব আবারও অবাক হয়ে যায়, তার ঠোঁট কাঁপতে থাকে। সজীব ভাবতে লাগলো, তাহলে আরো খুন হওয়ার রাতে আমার দেখা স্বপ্নটা এই কাজীও দেখছিল, আর এই জন্যই কি এই গ্রামের রাস্তা এই কাজী সাহেবকে চেনা চেনা লাগছিল আমার। কাজী সাহেব আরেকজনের দিকে আঙ্গুল তুলে বলে, তুমি আর অন্য একটা ছেলে এই বিয়েতে সাক্ষী ছিলে। এবার আঙ্গুলটা দীপুর দিকে ছিল। দীপু সজীবকে উদ্দেশ্য করে অল্প আওয়াজে বলে, সজীব তুই আমাকে খারাপ ভাবতে পারিস, এই জন্য কথাগুলো গোপন রেখেছিলাম। এই কাজী অফিসে তোর আর অরুর বিয়ে হয়েছে, আমি আর সুমন এই বিয়েতে সাক্ষী দিয়েছিলাম। তাহলে কি স্বপ্নযোগে সত্যি সত্যি আমার আর অরুণিমার বিয়ে হয়েছিল? মনে মনে নিজে নিজেকে প্রশ্ন করলো সজীব। কোনো উত্তর মিলে না প্রশ্নের। তবে একই রাতে কাজী রহমত ভুইয়া এবং দীপু সজীবের স্বপ্নটাই কেন দেখছিল, এই ব্যাপারটা সজীবকে ভাবাচ্ছে প্রচুর। কাজী রহমত ভুইয়া সজীবকে উদ্দেশ্য করে বলল, এই মেয়েটাকে কি তুমি চেনো? সজীব একই কথা উত্তর দেয়, হ্যাঁ। পাশে বসা দীপু বলল পাশে বসা দীপু বলে ওঠে, আমরা তিনজন একই রাতে একই স্বপ্ন দেখছিলাম, আর এই রাতে আরোকে কে বা কারা ধর্ষণ করে খুন করে রেখে গেছিল রাস্তার ধারে। অরুণিমা ওই রাতে খুন হয়েছে শুনে কাজী সাহেব ভরকে যান। তিনি বলেন, আমি স্বপ্নে যে মেয়েটার বিয়ে পড়িয়েছি তার নাম তো অরুণিমাই ছিল। কারোরই আর বুঝতে বাকি নেই একই স্বপ্ন তারা তিনজন দেখেছিল। কলের টিউনে বাঁধনের দিকে তাকায়। কল রিসিভ করতেই ওপাশ থেকে বাঁধনের রুমমেট ইমরানের আওয়াজ আসে, তোদের কতটুকু এগোলো আর চট্টগ্রাম আসতে কতক্ষণ?
বাঁধন তখন উত্তর দেয়, সব ঠিক মতোই এগোচ্ছে, বেশি দেরি হবে না আমাদের। কল কেটে দেয় বাঁধন। কাজী সাহেবকে উদ্দেশ্য করে তাগাদা দিয়ে বলে, আমাদের দেরি হয়ে যাচ্ছে, বিয়েটা যত তাড়াতাড়ি হয় আমাদের জন্য ততই মঙ্গল। কাজী রহমত ভুইয়া আগের ব্যাপারটা বাদ দিয়ে বর্তমানে আসেন। বাঁধন আর বিন্দুর বিয়ের সকল প্রস্তুতি নিতে থাকেন। ঘণ্টাখানিকের মধ্যে বিয়ে সম্পূর্ণ হয়ে যায় বাঁধন আর বিন্দুর। রাত দুইটা বেজে গিয়েছে। সবেমাত্র বাঁধন আর বিন্দুকে স্টেশনে ছেড়ে দিয়ে এসেছে সজীব আর দীপু। দুজন নিজের গ্রামের উদ্দেশ্যে হাঁটছে। তখন সজীব দীপুকে প্রশ্ন করল, সুমন কোথায়? তাকে তো দেখছে না কয়েকদিন ধরে। দীপু তখন বেশ তাড়াহুড়া করে বলে, আরে তুই ভালো কথা মনে করছিস, সুমন তো রবিবার সকালে ঢাকায় চলে গিয়েছে তার খালার বাসায় বেড়াতে। সজীব বলল, আমার সাথে দেখা করেনি যে? সজীবের প্রশ্নের উত্তর দেয়, আমার সাথেও দেখা করেনি। সুমনের খোঁজ করতে গিয়ে তার বাসায় যেতে আন্টি বলল, সুমন নাকি ভোরেই তার খালার বাসায় বেড়াতে গিয়েছে।
তারপর আর কথা বাড়ায় না সজীব, ব্যাপারটা তাকে ভালোভাবে জানতে হবে।
রুমে ঢুকতেই ভিন্নতা লক্ষ্য করে সজীব। রুমটা বেশ গোছালো, সাথে অদ্ভুত প্রকারের ঘ্রাণ। সজীবের মনে হচ্ছে অন্য কারোর রুমে ঢুকে পড়েছে সে ভুল করে। এই ঘ্রাণটা প্রতি রাতেই ঘুমের মধ্যে পেয়ে থাকে সজীব, কিন্তু আজ জাগ্রত অবস্থায় পেয়ে বেশ খুশি হয়েছে সে। সজীব ধরে নেয় রুমটা হয়তো তার মা গুছিয়েছে, বন্ধুরা এসে রুমটা আরো এলোমেলো করেছে বিদায়। শেষ রাতের দিকে তার ভাবনায় শুধু অরুণিমা বিরাজ করছে তখন। কালো ঘন লম্বা মোলায়েম চুলের অধিকারিণী অরুণিমা নামের মেয়েটি, তবে হাসলে তার গালে টোল পড়ে না, গাল দুটো দুপাশ থেকে ফুলে ওঠে সামান্য। আরুর দাঁতগুলো বেশ চিকন আর মাঝারি আকারে। অরুণিমার হাসি মাখা মুখটা বারবার ভেসে উঠছে সজীবের চোখে। সজীব কল্পনা করতে থাকে অরুণিমাকে দেখার মুহূর্তগুলো। দুপুরবেলায় কাদের চাচা বাসায় থাকে না জেনেও আমি বারবার তাদের বাসায় যেতাম। গিয়ে দরজার সামনে দাঁড়াতে ভেতর থেকে আওয়াজ আসতো, কাকে খোঁজেন? অরুর কণ্ঠ শুনে আমি বিব্রত হই, কাপা গলায় উত্তর দেই, কাদের চাচা কোথায়? অরু বলে ওঠে, কতবার বলবো প্রতিদিন এই সময় বাজান বাসায় থাকে না। আমি নিচু স্বরে বললাম, আচ্ছা ঠিক আছে, আমি ফিরে আসবো। এমন সময় ভেতর থেকে আরু বলল, দাঁড়ান একটু। কথাটি শুনতে হতো প্রতিদিন। পিছু ফিরে আবার বারান্দা মুখ হয়ে দাঁড়াই আমি। অরু বারান্দায় আসে, লক্ষ্য করি অরুর দিকে। তার চোখে কাজল, তবে ঠোঁটে লিপস্টিক নাই। ঘন ঘন চোখের পলক ফেলে আরু আমাকে প্রশ্ন করে, সত্যি কি বাজানকে খুঁজতে আসছেন? আমি নড়ে চড়ে উঠি, তারপর বলি, এক গ্লাস পানি দাও তো আরু। পানি নিয়ে আসতেই বারান্দায় বসে পড়ি। পানি সবটা গলা দিয়ে না নামলেও কয়েক ডুব গিলে নেই। আরু মুচকি হেসে বলে, প্রতিদিন তাহলে পানির জন্যই আসেন তাই না? এই কথা বলে তারপর খিলখিলিয়ে হাসতে থাকে আরু। মুগ্ধ নয়নে চেয়ে থাকি তার দিকে। আমার চেয়ে থাকা দেখে তার হাসি থেমে যায়। আরুর চুপসে যাওয়া মুখ দেখলে আমার মনে ভয় ঢুকে যায়। তাকে একটু হাসানোর উদ্দেশ্যে বলি, একটা কবিতা বানিয়েছি শুনবে? আরু মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি জানায়। কবিতা লিখিনি কখনো, তবুও বলতে শুরু করি, মুগ্ধ নয়নে চেয়ে থাকি আমি তোমার পানে, মধু হয়ে যাবে বাড়ি তুমি আমার সনে। লক্ষ্য করলাম আরও কবিতায় মনোযোগ দিয়েছে, তবে আমার তো এখান থেকে কেটে পড়তে হবে এখন। আবারও বলা শুরু করলাম, তোমাকে মোর লাগে ভালো, তাই তো ডাকি আরু, রুমটা আমার এলোমেলো, দেবে সেথায় ঝাড়ু। বলেই আরুর দিকে তাকালাম, নাকটা ফুঁসছে তার। আমি উঠে হাঁটা শুরু করলাম বাসার উদ্দেশ্যে। পেছন থেকে আরু বলছে, দাঁড়াও ঝাড়ুটা নিয়ে আসি। এভাবেই কেটে যেত প্রতিটা দুপুর। আরুকে আমার প্রথম প্রথম খুবই ভালো লাগতো, তবে ধীরে ধীরে তার প্রেমে পড়ে যাই, ভালোবাসতে শুরু করি তাকে। কাদের চাচা একজন রসিকবাজ মানুষ, ওনার সাথে এলাকার সব ছেলেরাই দুষ্টামি করতাম সব সময়। একদিন বন্ধুদের সাথে আড্ডারত অবস্থায় আছি, তখন কাদের চাচা আসে আমার কাছে। তখন চাচাকে প্রশ্ন করি, কাকা একটা মেয়েকে আমার ভালো লাগে, কিভাবে প্রপোজ করি সেটা বলো তো? চাচা হাসি মুখে জবাব দেয়, তোমার বয়সে আমরাও কত দুষ্টামি করতাম। চাচার কথা বাড়ানো দেখে আবারও বলি, আরে কাকা বুদ্ধি দাও তো, কি করা যায় এখন? তারপর বলতে শুরু করলো, শোনো বলি, সব মেয়েরাই কিন্তু টাকা পয়সা আর ভাবসাব পছন্দ করে না,
কিছু মেয়েরা শুধু ভালোবাসা চায়। তাই বলি মেয়েটাকে আগে বুঝ, যদি শুধু ভালোবাসা চায় তাহলে বুঝবি মেয়েটা তোর জন্য একদম মানানসই। মনে মনে ভাবতে শুরু করি, আরে চাচার কাছে চাচার মেয়েকে পটানোর বুদ্ধি নিচ্ছি, বাহ ভালোই তো। দুষ্টুমির ছলে চাচাকে প্রশ্ন করি, মেয়েটাকে মনে হয় রাজি করাতে পারবো, কিন্তু মেয়ের বাপকে তো আমার খুব ভয় লাগে কাকা। চাচা মুচকি হাসি দিয়ে বলছিল, কিসের চিন্তা আর তোমাদের, ছেলে রাজি মেয়েও রাজি, দেরি আর কেন তাতে, ডাকো তোমরা কাজী। আমি চাচাকে থামিয়ে দিয়ে আবারও বলি, কিন্তু মেয়ের বাবা? চাচা বলতে শুরু করে, মেয়ের বাপের রাগ যদি হয় সিংহেরই গর্জন, মেয়ের ইচ্ছের কাছে তবুও জেদের বিসর্জন। চাচার কবিতা শুনে সাথের ছেলেরা বলতে লাগলো, আহ কি কবিতা, চাচা ফাটিয়ে দিয়েছো একদম। মনে মনে বলি, যাক শ্বশুর মশাইয়ের সাথে দুষ্টুমিটা অন্তত করা যাবে বিয়ের পর। তারপর থেকেই আরুকে কবিতা শুনিয়ে পটানোর চেষ্টা করতে থাকি আমি। সারাদিন আরুর পিছু পিছু তাকে অনুসরণ করা আমার প্রতিদিনের কাজ ছিল। তারপর সজীব কল্পনা ছেড়ে বাস্তবে আসে। ঘড়িতে চোখ বুলিয়ে দেখে রাত তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর মাত্র কয়েক ঘন্টা পর ফজরের আজান হবে। সজীব তার দু চোখ ডান হাত দিয়ে আবৃত করে ঘুমানোর চেষ্টা চালায় আর ভাবতে থাকে আরুকে নিয়ে দেখা সেই স্বপ্নের কথা। দুপুরবেলা যখন বই পড়ছিলাম তখন হুট করে আমার রুমে ঢুকে পড়ে আরু। প্রথমবার অনুমতি ছাড়া আমার রুমে ঢুকে পড়ে সে। হাতটা ধরে টান দেয় আর বলে, চলুন আমার সাথে। তার নরম হাতের ছোঁয়া আমার বুকে কম্পন তৈরি করছিল তখন। আমি তার পিছু হাঁটতে শুরু করি, তবুও হাতটা ছাড়ে না আরু। রাস্তা ধরে হাঁটতে থাকে আমাকে নিয়ে। হাতে হাত রেখে হাঁটছিলাম, তাই কিছু বলছিলাম না আমি। হঠাৎ আকস্মিকভাবে রাত হতে শুরু করলো।
কখন যে বিকাল পেরিয়ে সন্ধ্যা এলো আর কখন যে সন্ধ্যা গড়িয়ে গভীর রাত হয়ে যাচ্ছে টেরও পেলাম না আমি। পাশের এলাকায় চলে এসেছি হাঁটতে হাঁটতে। এলাকার কাজী অফিসের সামনে এসে দাঁড়ায় আরু। রাস্তায় আসার পথে একটুও কথা হয়নি আমাদের। কাজী অফিসের দরজায় দীপু আর সুমনকে দেখে প্রথমে চমকে যাই আমি। আমাকে দেখে দীপু আর সুমন একটু হাসে। আমি রাগী চোখে তাকাই তাদের দিকে। পাশ থেকে আরু প্রশ্ন করে, ভালোবাসেন? আমি আমতা আমতা করে উত্তর দিয়েছিলাম, হ্যাঁ। তাহলে আজই আমরা বিয়ে করছি বলেই কাজী অফিসের ভিতরে প্রবেশ করে আরু। আমিও পিছু পিছু প্রবেশ করি রুমটায়। আমার হাতটা তখনও ধরে রেখেছে মেয়েটা। লাল দাড়িওয়ালা লোকটিকে দেখেই বুঝতে পারি উনি কাজী। কাজী সাহেব বিয়ে পড়িয়ে দেয় আমাদের। বিয়েতে সাক্ষী হিসেবে ছিল আমার দুই বন্ধু দীপু আর সুমন। মাঝরাতে বাসার কাউকে না বলে লুকিয়ে বাসায় প্রবেশ করি আমরা দুজন। অচেনা টানে রুমে বসে শুরু করছিলাম দুজন দুজনের মনের কথাগুলো প্রকাশ করার প্রতিযোগিতা। কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে যাই নিজেও টের পাইনি। এভাবেই শেষ হয়েছিল শনিবার রাতে দেখা সেই স্বপ্ন। স্বপ্নের কথা ভাবতে ভাবতে সজীব কখন যে ঘুমিয়ে পড়েছে তা টেরও পাইনি। সজীব ঘুমের মধ্যেই উপলব্ধি করে তার পাশে কোনো এক মেয়ে শুয়ে আছে। মেয়েটা একটু নড়তেই তার চুলগুলো সজীবের নাকের কাছে এসে পড়ে। আবারও সেই পাগল করা ঘ্রাণ, যে কোনো পুরুষ সেই ঘ্রাণে পাগল হতে রাজি। সজীব চোখ খুলতে না পারলেও তার পাশের মেয়েটার চেহারা কল্পনা করতে পারছে এখন। আরও শুয়ে আছে তার পাশে, পরনে সবুজ রঙের শাড়ি, এটাও ধরে নিতে সক্ষম হয়েছে সজীব। শেষ রাতে ঘুমানোর ফলে ফজরের আজানে সজাগ পায়নি সজীব। সকাল হতেই সূর্যের আলো এসে পড়ে সজীবের চোখে। সজীব ঘুম ঘুম ভাব নিয়ে অল্প আওয়াজে বলে, ধুর, এই সকাল সকাল জানালার পর্দাটা কে টেনে দিল? একটু নড়াচড়া করার ফলে পাশে থাকা টেবিলের দিকে নজর যায় সজীবের। টেবিলের উপর কফির গ্লাস রাখা, সদ্য তৈরি করা কফি, এখনো ধোয়া উঠছে কফি থেকে। সজীব শোয়া থেকে উঠে বসে দরজাটা হালকা ফাঁক করে। সজীব ভাবে হয়তো তার মা এসেছিল রুমে। কফির গ্লাসটা হাতে নিয়ে চুমুক দিতেই এতে অন্যরকম স্বাদ পায় সজীব। এরকম কফি কখনোই খাওয়া হয়নি তার। আরেকটা চুমুক দিতে যাবে তখন সজীবের মায়ের আগমন। সজীব তার মাকে বলল, আম্মু, আজ কফিটা কিন্তু অসাধারণ হয়েছে। সজীবের মা কিছুক্ষণ চুপ থাকে, সারা রুমে চোখ বোলায় একবার, তারপর বলে, রুমটা কি তুই গুছিয়েছিস? সজীব একটু হেসে জবাব দেয়, আম্মু তুমিও না মজা শুরু করেছ, নিজে গুছিয়ে এখন মজা করা হচ্ছে তাই না? আমি রুমটা গুছাইনি, সোজা জবাব দেয় সজীবের মা। সজীব আবারও হাসি দিয়ে বলে, তাহলে এটাও বলো যে কফিটা তুমি বানাওনি। তারপর সজীবের মা উত্তর দেয়, কফিটাও আমি বানাইনি। সজীব তখন চুপ হয়ে যায়, মনে মনে ভাবে তাহলে কি এসব আরুর কাজ? পাশে বসা সজীবের মা বলতে শুরু করে, ফজরের আজানের পর রান্নাঘরে হাঁড়ি পাতিলের নাড়াচাড়া করার আওয়াজ পেয়েছিলাম, ভেবেছিলাম তুই হয়তো কফি করতে গিয়েছিস ওখানে। তখন আমি তোর কাছে আসার উদ্দেশ্যে রুম থেকে বারান্দায় আসি, তখন দেখি একটা মেয়ে তোর রুমের দিকে কফির গ্লাস নিয়ে আসছে। চেহারা না দেখেও শরীরের গঠন দেখে মনে হচ্ছিল সেটা অরু।
তার পরনে ছিল।
সবুজ রঙের একটা শাড়ি। কিন্তু আমি দ্বিধায় পড়ে যাই, অরু তো মারা গেছে পাঁচ দিন আগে। যখন তোর রুমে ঢোকার সময় মেয়েটা আমার দিকে মুচকি হাসি দেয়, তখনই আমি শিওর হই এটাই অরু ছিল। সজীব তার মায়ের কথা শুনে চুপচাপ বসে আছে। কফির মগটার দিকে তাকিয়ে মনে মনে বলে, এসব কি হচ্ছে আমার সাথে?
আসসালামু আলাইকুম গাইস, অন্ধকারের সঙ্গী অরুণিমা গল্পের পর্বটা এইখানেই শেষ করা হলো। তো গল্পটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা, আর নেক্সট পার্ট কি আনবো নাকি এটাও কমেন্টে জানিয়ে যাবা।